আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখার চেষ্টা চালাচ্ছে বলছে বিএনপি। এরপর জানিয়ে দিব জামিন মেলেনি জামায়াত আমির শফিকুর রহমানের। এদিকে র্যাবের নিষেধাজ্ঞা তোলার ইঙ্গিত দেননি ডোনাল্ড লু বলছে মার্কিন দূতাবাস। এবং জানিয়ে দেব পাকিস্তানের রাজনৈতিক দাবায় নতুন চাল চৌত্রিশ পিটিআই এমপির পদত্যাগ গৃহীত। এদিকে রমজানের চতুর্মুখী সংকটের সংখ্যা। সর্বশেষ জানিয়ে দেব বিএনপিকে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান সরকারি দলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখার চেষ্টা চালাচ্ছে বলছে বিএনপি। গণ আন্দোলনে ভীত সরকার দমন পীড়ন নিপীড়ন চালাচ্ছে এবং তাণ্ডব সৃষ্টি করছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলটি বলেছে, সরকার কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখতে রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনভাবে রাজনীতি এবং রাজনৈতিক কর্মসূচি পালন করার অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত। সরকারি দলের নেতারা হরহামেশাই বলেন, দেশে সবার রাজনীতি করার অধিকার রয়েছে। বিদেশিদের সামনে তারা বলেন, বিরোধী দলের কর্মসূচি পালনে সরকার সর্বাত্মক সহযোগিতা করে থাকে। সরকারের এই বয়ান বানোয়াট ও ভিত্তিহীন। বিরোধী দলের প্রতিটি সভা সমাবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। প্রিন্স বলেন, গত সোমবার দেশব্যাপী মহানগর ও উপজেলা পর্যায়ে দশ দফা বাস্তবায়ন ও বিদ্যুতের দাম কমানোর দাবিতে সমাবেশ মিছিলের শান্তিপূর্ণ কর্মসূচিকে সামনে রেখে প্রশাসনকে ব্যবহার করে সরকার বিভিন্ন স্থানে নেতাকর্মীর উপরে দমন নিপীড়ন চালায়, প্রতিবন্ধকতা সৃষ্টি, নিষেধাজ্ঞা আরোপ করে এবং কর্মসূচি চলাকালে হামলা করে। অধিকাংশ জায়গায় এই কর্মসূচি পালন না করতে প্রশাসনকে দিয়ে চাপ সৃষ্টি করা হয়। সংবাদ সম্মেলনে বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা মীর শরাফত আলী শফুত, তাইফুল ইসলাম টিপু, আনিসুর রহমান তালুকদার খোকন প্রমুখ উপস্থিত ছিলেন। জামিন মেলেনি জামায়াত আমির শফিকুর রহমানের। রাজধানীর যাত্রাবাড়ি থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার উভয় পক্ষের শুনানি শেষে জামিন নামঞ্জুরের আদেশ দেন ঢাকার প্রথম অতিরিক্ত মহানগর দায়রা জজ ফয়সাল আতিক বিন কাদেরের আদালত। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের পক্ষে জামিন চেয়ে শুনানি করেন অ্যাডভোকেট কামাল উদ্দিন আহমেদ। অন্যদিকে তার জামিনের বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ। এর আগে দুই হাজার বাইশ সালের বারোই ডিসেম্বর রাতে তাকে আটক করে গোয়েন্দা পুলিশের একটি দল। বছর তিনেক আগে জামায়াতের আমির হিসেবে শপথ নেন শফিকুর রহমান। এরপর দুই হাজার তেইশ থেকে পঁচিশ কার্যকালের জন্য আবারও দলটির আমির নির্বাচিত হন তিনি। শফিকুর রহমানের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়।
র্যাবের নিষেধাজ্ঞা তোলার ইঙ্গিত দেননি ডোনাল্ড লু, বলছে মার্কিন দূতাবাস। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সময়সীমা নিয়ে কোনো ইঙ্গিত দেননি। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানান ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র। ডোনাল্ড লুর সফরে Bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বাহিনীর বিষয়ে ঠিক কী আলোচনা হয়েছে জানতে চাওয়া হয় মুখপাত্রের কাছে। তিনি বলেন, ডোনাল্ড লু গত বছর র্যাব কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জোরপূর্বক গুমের অভিযোগের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে bangladesh সরকারের প্রশংসা করেন। আমরা অব্যাহত এ সংস্কারে bangladesh সরকারের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। তিনি আরও বলেন, bangladesh সরকারকে কথিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের স্বাধীন তদন্ত করতে আমরা উৎসাহিত করি। এ সময় ঢাকায় বৈঠকে ডোনাল্ড লু র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সময়সীমার ইঙ্গিত দেননি বলেও উল্লেখ করেন মার্কিন দূতাবাসের মুখপাত্র। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু গত শনিবার রোববার ঢাকা সফর করেন। এ সফরে তিনি Bangladesh এর বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। পাকিস্তানের রাজনৈতিক দাবায় নতুন চাল, চৌত্রিশ পিটিআই এমপির পদত্যাগ গৃহীত। পাকিস্তানের রাজনৈতিক দাবা বোর্ডে নতুন চালা চাল চালা হয়েছে। দেশটির জাতীয় পরিষদের স্পিকার রাজা পারভেজ আশরাফ মঙ্গলবার জাতীয় পরিষদের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআইয়ের চৌত্রিশ জন সদস্যের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ জানিয়েছে তারা উপনির্বাচনে অংশ নেবেন না। তবে পিটিআই জানিয়েছে তাদের দল সব আসনের উপনির্বাচনে অংশ নেবে আর ইমরান খানই হবেন সব আসনের প্রার্থী। মঙ্গলবার যে চৌত্রিশ জনের পদত্যাগপত্র গৃহীত হয়েছে তাদের মধ্যে পিটিআই এর কয়েকজন শীর্ষস্থানীয় নেতাও রয়েছেন। তাদের মধ্যে আছেন ওমর আইয়ুব খান, সাবেক জাতীয় পরিষদ স্পিকার আসাদ কাইসার, সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি, জাতীয় পরিষদের সাবেক ডেপুটি স্পিকার কাসিম সুরি। পদত্যাগপত্র গ্রহণ করা স্পিকার পারভেজ আশরাফকে ধন্যবাদ জানিয়েছেন পিটিআই এর সহ সভাপতি ফাওয়াদ চৌধুরী। এদিকে পাকিস্তানি মুসলিম লীগ নওয়াজের সিনিয়র নেতা স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ মঙ্গলবার বলেছেন তার দল শূন্য হওয়া আসনগুলোর উপনির্বাচনে প্রার্থী দেবে না। জিও নিউজের ক্যাপিটাল টক অনুষ্ঠানে তিনি বলেন, মাত্র দুই বা তিন মাসের জন্য কে নির্বাচনে অংশ নেবে? তিনি জোর দিয়ে বলেন, সরকার তার সাংবিধানিক মেয়াদ পূর্ণ করবে। দুই হাজার তেইশ সালের আগস্টে তা পূর্ণ হবে। তবে পিটিআই এর সিনিয়র নেতা চৌধুরী ফাওয়াদ হোসেন এক টুইট বার্তায় বলেছিলেন, শূন্য হওয়া চৌত্রিশ আসনের সবগুলোর উপনির্বাচনেই তাদের দল প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি বলেন, পিটিআই এর প্রধান ইমরান খান সব আসনে নির্বাচন করবেন। সূত্র দি নিউজ। রমজানের চতুর্মুখী সংকটের সংখ্যা। ডলারের অভাব, বিদ্যুৎ, গ্যাস, পানি নির্বিঘ্ন সরবরাহের পাশাপাশি রোজায় নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে চায় ভোক্তারা। চাঁদ দেখার উপর নির্ভর করলেও ক্যালেন্ডারের হিসাব আগামী চব্বিশে মার্চ শুরু হবে পবিত্র রমজান মাস। হাতে সময় মাত্র দুই মাস, কিন্তু ডলার সংকটের কারণে পণ্য আমদানিতে ভাটা পড়েছে। ফলে রমজান মাসে চতুর্মুখী সংকটে পড়ার আশঙ্কা করা হচ্ছে। গ্যাস ও কয়লার অভাবে বিদ্যুৎ উৎপাদন কমে গেছে। লোডশেডিং এর সঙ্গে পাল্লা দিয়ে গ্যাসের তীব্র সংকট চলছে। রাজধানীর বেশিরভাগ চুলা জ্বলছে না।
বাণিজ্য মন্ত্রণালয় রোজার পণ্য আমদানিতে ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দিয়েছে ব্যাংক এবং bangladesh ব্যাংকের রোজায় ব্যবহৃত ভোজ্য তেল, ছোলা, ডাল, মটর, পেঁয়াজ, মশলা, চিনি এবং খেজুর আমদানি ঋণপত্র না খুলেই আমদানির সুযোগ দিয়েছে। ডলার সংকটে আমদানিতে ভাটা পড়েছে। ব্যবসায়ীর টাকা দিয়ে ব্যাংক এলসি খোলার প্রস্তাব দিয়েছে। কয়লার অভাবে এরই মধ্যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ এবং পায়রা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন বন্ধ হওয়ায় এর উপক্রম হয়েছে। এমনিতেই পণ্য মূল্য অস্বাভাবিক বেড়ে যাওয়ায় মানুষের নাবিশ্বাস উঠেছে। তার মধ্যে মার্চ এপ্রিলের গরমে রমজান মাসে গ্যাস বিদ্যুতের অভাব এবং সময় মতো নিত্যপণ্য আমদানি করতে ব্যর্থ হলে বাজার সিন্ডিকেট লাগামহীন হয়ে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, ডলার সংকটের কারণে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে নেওয়া সিদ্ধান্ত যথাসময়ে কার্যকর করা কঠিন হয়ে পড়েছে। রোজার চার মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নেওয়ার কথা থাকলেও বাণিজ্য মন্ত্রণালয় অনেক দেরিতে রমজানের নিত্যপণ্য আমদানির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু ডলারের অভাবে আমদানিতে বিলম্ব হচ্ছে। রমজানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চোলায় নিয়মিত গ্যাসের সরবরাহ, পানির সরবরাহ প্রত্যাশা করে মানুষ, কিন্তু কোনোটাই সম্ভব হবে না বলে মনে হচ্ছে না। শতভাগ বিদ্যুতের ঘোষণা দেওয়া হলেও বিদ্যুৎ সংকটে ভোগান্তিতে লাখো গ্রাহক। রমজান মাসে লোডশেডিং মোকাবেলা করতে সরকার ছয়টি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে রাখার সিদ্ধান্ত নিয়েছে। অথচ রামপাল ও পায়রা বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। গ্যাসের অভাবে অনেকদিন থেকেই কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ রাখা হয়েছে। কয়লার অভাবে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই কারণে পায়রা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হতে যাচ্ছে। রামপালের মজুদ কয়লা দিয়ে বড়জোর এক সপ্তাহ আর পায়রার মজুদ কয়লার বড়জোর দুই সপ্তাহ চালু থাকতে পারে। বৈদেশিক মুদ্রা ডলারের সংকটের কারণে লেটার অব ক্রেডিট বা ঋণপত্র খুলতে পারছে না এ দুটি বিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষ। এরই মধ্যে পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কয়লার টাকা বারো মাস বাকি পড়েছে। বিএনপিকে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান সরকারি দলের। রাষ্ট্রপতির ভাষণের ওপর আনীত ধন্যবাদ প্রস্তাবের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে সরকারি দলের সদস্যরা বলেছেন, bangladesh কে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্ব ও আওয়ামী লীগ সরকারের কোনো বিকল্প নেই। জনগণ আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশবাসী আওয়ামী লীগকে বিপুলভাবে নির্বাচিত করে চতুর্থবারের মতো ক্ষমতায় আনবেন বলে তারা প্রত্যয় ব্যক্ত করেন। তারা বলেন, বিএনপি, জামায়াত জোট ও স্বাধীনতা বিরোধী গোষ্ঠী দেশের সরকার উৎখাতের ষড়যন্ত্র করে খুব একটা সুবিধা করতে না পেরে বিদেশে বসে ষড়যন্ত্র সহ লবিস্ট নিয়োগ করেছে। তারা দেশে ও বিদেশে বসে সরকার বিরোধী কাজ করে চলেছে। তারা এখন তত্ত্বাবধায়ক সরকার চায়, যা এখন জাদুঘরে। এ সময় তারা সংবিধান অনুযায়ী বিএনপিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানান। মঙ্গলবার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর সভাপতিত্বে জাতীয় সংসদের একুশতম অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের উপর আনীত ধন্যবাদ প্রস্তাবের সাধারণ আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন সরকারি দলের সংসদ সদস্যরা। আলোচনায় আরও অংশ নেন সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সাবেক মন্ত্রী রমেশ চন্দ্র সেন, সাবেক মন্ত্রী দীপঙ্কর তালুক।